রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরেও তাকায় না, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়। পারেন না আপনারা? এটা তো পারার কথা। আমি দু হাজার উনিশ সালে আকিজের মাহফিলে আপনাদেরকে শোনাইছিলাম না? তো ভুলে গেলেন কেন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। বলেন আল্লাহু আকবার। তাহাজ্জুদ মিস করবেন না, কারণ ওই টাইমগুলোতে আল্লাহ তাআলা বান্দাদের কাছাকাছি আসেন, বান্দাদেরকে ডাকেন, বান্দা যা চায় আল্লাহ তখন বান্দাকে তা দিয়ে দেন। সুবহানাল্লাহ। চার নাম্বার, এই রমজান মাস হলো কুরআন নাজিলের মাস। রমজান কিসের মাস? আরো জোরে বলেন, কিসের মাস? কুরআন নাজিলের মাস। কুরআন নাজিলের মাসে আমি কুরআন পড়বো না, এমনটা কি হতে পারে? অবশ্যই না। এজন্য রমজান মাসে সবাই অন্তত একবার পুরা কুরআন শেষ করার চেষ্টা করবেন। এখন পুরা কুরআন দেখলেই অনেকের ভয় লাগে, কয় হুজুর এত বড়, এটা কেমনে পড়বো? একটা ফর্মুলা দেই, চমৎকার একটা কৌশল শিখাইয়া দেই। এই কোরআনে কত পারা আছে? সবাই বলেন। এক পাড়ায় আছে বিশ পৃষ্ঠা। কয় পৃষ্ঠা? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে রমজান মাসে মাগরিবের নামাজের পরে ইফতারের পরে একটু টায়ার্ড লাগে না? শুধু মাগরিবের নামাজের পরে তিলাওয়াতটা একটু বিরতি দিয়ে বাকি থাকলো কয় ওয়াক্ত? চার ওয়াক্ত। যদি প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে আপনি যদি মাত্র পাঁচ পাতা পড়েন, five page, only five page, পাঁচ পৃষ্ঠা পড়তে বেশি সময় লাগবে না। তাহলে চার পাঁচে কত? বিশ। তাইলে ডেইলি কি এক পারা শেষ না? এইভাবে তিরিশ দিনে তিরিশ পারা কোরআন পড়ার কৌশল শিখাই দিলাম, আলহামদুলিল্লাহ। এবার আসেন, তুতা পাখির মতো কোরআন পড়লে কি হবে? হবে না। আমি আপনাদেরকে আরো একটা কৌশল আজকে শিখাই দেয়া যায়। কোরআনের বাংলা অনুবাদ করা, ট্রান্সলেট এবং তর্জমা, ট্রান্সলেট তর্জমা এবং ব্যাখ্যা সহ এক সেট তফসির আপনাদের বাড়িতে কিনে রাখবেন। বাজারে এখন অনেকগুলা তফসির বাংলা অনুবাদ করা পাওয়া যায়, যেমন তফসির ইবনে কাসির, তফসির মাআরিফুল কোরআন, তফসিরে জালালাইন, তফসির ফি জিলালিল কোরআন, তাফহিমুল কোরআন, এগুলো বাংলা পাওয়া যায়। যে কোনো এক সেট কিনবেন, কিনে ঘরে রাখবেন। এদিকে তাকান, অনেক ছেলেরা খুলনা ইউনিভার্সিটিতে পড়ো, শিখে যাও, চার বছরের অনার্স। সরকার সিলেবাসে কোরআন দেয় নাই তো কি হয়েছে? তোমার সরকার তুমি।
দেখো কিভাবে শেষ করা যায়। প্রতিদিন ফজরের নামাজের পরে পাঁচ আয়াত, যখন নামাজ পড়ে আসলা পাঁচ আয়াত অর্থ ব্যাখ্যা সহ পড়ো, পনেরো বিশ মিনিট লাগবে। আমি ক্যালকুলেটর থেকে হিসাব করে বলতেছি, কোরআনে ছয় হাজারের বেশি আয়াত আছে। কেউ যদি ডেইলি পাঁচ আয়াত করে অর্থ ব্যাখ্যা সহ পড়ে, চার বছরে অনার্স শেষ হওয়ার পাশাপাশি তার পুরা কোরআনের একবার তফসির পড়াও শেষ হয়ে যাবে। সুবহান। পরিকল্পনা নাই, আমাদের পরিকল্পনা নাই, এজন্য কাজ হয় না। আচ্ছা, কেউ যদি পাঁচের জায়গায় এখন দশ আয়াত করে তাইলে কি হবে? কয় বছর মাস্টার্স করতেছে, মাস্টার্সই উঠছে, ছেলেটা এখনো শেষ করে নাই, শিখাই দিয়া গেলাম দশ আয়াত করে পড়ো, দুই বছরে মাস্টার্সও শেষ, কোরআন পড়াও। আমরা যারা ব্যবসায়ী আছি বা অন্যরা আছি, আমরাও এই ফর্মুলা গ্রহণ করি। পাঁচ পাঁচ আয়াত করে পড়লে কত বছর? চার বছর। দশ আয়াত করে পড়লে বিশ করে পড়েন কত বছর? কত বছর? আমাকে কিছু ছেলেরা বলে, হুজুর আমি কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমি কি দিনের দায়ী হতে পারবো? কেন হতে পারবা না? ডেইলি বিশ আয়াত করে পড়ো, এক বছরে তোমার পুরা পুরা কোরআন পড়া শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। বিশের জায়গায় চল্লিশ করেন, কত? চল্লিশের জায়গায় আশি করেন, একশো ষাট করেন, দেড় মাস একশো ষাট বেশি হয়ে যাবে। আমি দুই এই পাঁচ থেকে বিশ পর্যন্ত থাকি। পাঁচ পাঁচ আয়াত করে পড়লে কত? চার বছর। দশ আয়াত করে পড়লে, বিশ আয়াত করে পড়লে। আপনাদের জন্য সিলেবাস হলো তিনটা, হয় পাঁচ, নইলে দশ, নইলে বিশ, যে কোনো একটা সিলেক্ট করেন, সিদ্ধান্ত আপনার। Now decision is yours. সিদ্ধান্ত কার? পাঁচ আয়াত, দশ আয়াত, বিশ আয়াত পড়বেন তো? পড়বেন তো? গেল আমাদের চার নাম্বার আমল। পাঁচ নাম্বার আমল হলো রমজান মাসে তারাবিহের নামাজ মিস দিবেন না। তবে তারাবির আগে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রেখেন। অনেকে আছে রমজান মাসে রোজা রাখে কিন্তু নামাজে যায় না, এরকম মুসলমান আপনাদের ফুলতলায় নাই? আছে মানে অনেক বেশি আছে। এখন রমজান মাসে রোজা রেখে কয়টা ফরজ আদায় করলো? একটার। পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবারে কয়টা ফরজ বাদ দিল? হিসাব করলে সে লাভে আছে না লসে আছে? জোরে বলেন, লাভে না লসে? বিরাট লসে আছে। পাঁচ ওয়াক্ত নামাজ মিস করবেন না, পাশাপাশি তারাবির নামাজ মিস করবেন না। তবে তারাবির নামাজ পড়তে গিয়ে আবার তারাবির নামে তাড়াতাড়ি করে তামাশাও করবেন না, হক আদায় করে পড়বেন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাত الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا প্রত্যেকটা অক্ষর আপনারা বুঝতে পারছেন কিনা? জোরে বলেন, পারছেন কিনা? এইভাবে পড়বেন, এরকম না আলহামদুলিল্লাহ ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা। প্রথম বোঝা গেছে আর শেষে বোঝা গেছে, মাঝখানে কিছু বোঝা। দেখবেন রমজান মাসে কিছু মসজিদে লাস্টে শুধু ইয়া আমালুন আর তামালুন বোঝা যায়, মাঝখানে কিছুই বোঝা যায় না। এরকম আছে না নাই? এরা হলো আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করা, এই দুনিয়ার।